নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple stitching with Niru চ্যানেলের নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি 40 সাইজের একটি ম্যাগি হাতা ব্লাউজের কাটিং আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা লাস্ট পর্যন্ত পুরো ভিডিওটি দেখুন। আমি কাজটি খুব সহজভাবে দেখিয়েছি, আশা করছি খুব সহজেই এই ব্লাউজের কাটিংটি আপনারা করে ফেলতে পারবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকবেন। চলুন কাটিংয়ে চলে যাই। প্রথমে আমি কাপড়টিকে দুভাঁজ করে নিয়েছি। দুভাঁজ করে নিয়ে দেখুন, প্রথমে আমি লম্বাইয়ের মাপটা নিয়ে নিলাম। লম্বাটা নিয়ে নিলাম আমি 15 ইঞ্চি। এরপর নিয়ে নিচ্ছি আমি শোল্ডারের মাপটা। শোল্ডারটা নিয়ে নিব আমি 10 ইঞ্চি। যেহেতু ম্যাগি হাতা, ম্যাগি হাতা মানে শোল্ডারের সাথে হাতাটা জয়েন্ট থাকবে। আমি সম্পূর্ণটা 10 ইঞ্চি নিয়ে নিলাম। 10 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেব। আমার ব্লাউজের সাইজ যা আছে চেস্টের, সেই সাইজ অনুযায়ী কিন্তু আমি শোল্ডারটাও নিয়ে নিব। এবার নিয়ে নিচ্ছি আমি চেস্টের মাপটা। চেস্টটা আমার 40 আছে, 40-এ 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এই পাশ থেকে আমি একটা লাইন টেনে দিলাম, এই পাশে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে দেখুন, এবার আমি নিয়ে নিচ্ছি এখানের মাপটা। এখানেও কিন্তু আমার 10 ইঞ্চি থাকবে। এই 10 ইঞ্চির সাথে এই 10 ইঞ্চি কিন্তু আমার একদম মিলিয়ে দিব। প্রথমে নিয়ে নিব আমি কোমরের মাপটা। কোমরটা আছে আমার 34 ইঞ্চি। 34-এর 4 ভাগের 1 ভাগ আমার 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম। এবার নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি আমি টেকিনের জন্য। টেকিনের জন্য 1 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। চলে আসলো আমার 9.5। এবার সাইডে যতটুকু বাড়তি আছে সেই বাড়তিটা আমার মার্জিন। মার্জিন আমি খুব বেশি রাখিনি, 1 ইঞ্চির একটু কমই রেখেছি। এই জায়গাটা আসবে আমার চেস্টের মাপটা। আর এটা হলো আমার শোল্ডার। শোল্ডার থেকে কিন্তু নিচ পর্যন্ত এরকম একটা লাইন টেনে দেব। এবার নিয়ে নিচ্ছি আমি নিচের টেকিনের মাপটা। টেকিনটা নিয়ে নেব এই জায়গা থেকে আমি 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব এবং লম্বাটা নিয়ে নিব আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা সোজা লাইন টেনে দিব। এবার দুদিকেই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে দুটো দাগ দিয়ে দিব। এবার নিয়ে নিচ্ছি আমি গলার মাপটা। 2.5 ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি গলার ডিপটা। গলার ডিপটা আমার 8 ইঞ্চি থাকবে। 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এই পাশ থেকে নিয়ে নেব আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব এবং একটা আমি বক্স করে দেব। এইভাবে একটা লাইন টেনে দিব, দুটো দাগের সাথে দুটো দাগ মিলিয়ে দিব। গলাটা যদি নিচের দিকটা আপনারা চওড়া করতে চান, নিচের দিকে একটু বেশি নিয়ে লাইন টেনে দিতে পারেন। এবার আমি গলার রাউন্ডটা করে দিচ্ছি। গলার রাউন্ডটা করে নিলাম।
গলার রাউন্ডটা করার পরে এবার দেখুন উপর দিকটা আমি কাট করে আলাদা করে দিচ্ছি। উপর দিকটা কাট করে নিলাম। উপর দিকটা কাট করে আমি সরিয়ে দিলাম। এবার দেখুন আমি একটা বোঝার সুবিধার্থে আমি শোল্ডারের মাপটা দেখাচ্ছি। সাধারণত আমাদের 6 ইঞ্চি থাকে, এই 6 ইঞ্চিতে আমাদের দাগ থাকে এরকম, এবং নিচে শোল্ডার থেকে আমাদের চেস্ট পর্যন্ত এরকম একটা দাগ থাকে, তারপর হাতের গলাই হয় সাধারণত ব্লাউজে। কিন্তু যেহেতু এটা ম্যাগি হাতা, শোল্ডারের সাথে একসাথে আমার হাতাটা থাকবে, এই হাতাটা কিন্তু আমার এখানে টোটাল যেহেতু 10 ইঞ্চি নিয়েছি, হাতাটা আমার 4 ইঞ্চি আছে। আমি এখানে সম্পূর্ণ 4 ইঞ্চি রাখবো না, একটু কম রাখবো। আপনারা চাইলে এটা পুরোটাও রাখতে পারেন, যদি মনে করেন এতটা রাখবো না, একটু কমও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই এতে। আমি একটা লাইন টেনে নেব, আমি সম্পূর্ণটা রাখবো না, আমি 3 ইঞ্চি রাখবো, 1 ইঞ্চি মাইনাস করে এখানে আমি একটা লাইন টেনে নেব। চলে আসলো আমার গলা এবং শোল্ডার। এবার এই জায়গাটা হলো আমার হাতা। হাতাটা দেখুন, হাতাটা আমি 3 ইঞ্চি রাখতেছি। 3 ইঞ্চি আমি রেখে দিয়ে একটা দাগ দিয়ে দেবো এখানে। এবার একটা নিচে লাইন টেনে দেব। নিচে লাইন টেনে দিলাম, এখানে ছোট্ট করে একটা গোলাই করে দেব। আপনারা চাইলে এটা সোজাও কাটতে পারেন, কোনো অসুবিধা নেই। যার যেরকম হাতার লম্বা প্রয়োজন সেই হিসাবে আপনারা রাখবেন। তিনটা পার্ট হয়ে গেল। প্রথমে এটা আমার গলার মাপটা, তারপরে শোল্ডার, তারপর কিন্তু হাতাটা। যেহেতু এটা ম্যাগি হাতা, ম্যাগি হাতায় সম্পূর্ণটা একসাথে জয়েন্ট থাকবে, কোনো কাট থাকবে না। এবার আমি কাট করে নিচ্ছি। পেছন পাটটা আমি এভাবে কাট করে নিচ্ছি। পেছন পাটটা আমার কাটিং হয়ে গেল। পেছন পাটটা সরিয়ে রেখে এবার আমি পেছন পাটটা বসিয়ে সামনের পাটটা কাটবো। পেছন পাটটা একদম সমানভাবে বসাবো। নিচের দিকে আমি 2 ইঞ্চি কম রাখবো, লম্বাইয়ে আমি 2 ইঞ্চি কম কাটবো। 2 ইঞ্চি কম করে আমি দেখুন সমান করে কেটে দেব। 2 ইঞ্চি এখানে আমি ভাঁজ করে রাখলাম। ভাঁজ করে রেখে আমি এবার কাট করে নেব। কাট করে নিলাম সামনের পার্টটা। এবার আমি পেছন পার্টটা সরিয়ে রাখবো। সরিয়ে রেখে পেছন পার্টের গলাটা প্রথমে কেটে নেব। পেছন পার্টের গলাটা ড্রয়িং অনুযায়ী আমি কাট করে নিচ্ছি।
পেছন পার্টের গলাটা কাটা হয়ে গেল, পেছন পার্ট সরিয়ে রাখলাম। এবার আমি সামনের পার্টের মাপগুলো নিয়ে নিব। প্রথমে নিয়ে নিচ্ছি আমি গলার মাপটা। গলাটা হয়ে গেল আমার 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি দিয়ে একটা দাগ দিয়ে দিব এবং এই জায়গা থেকে নেব আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। 5 ইঞ্চি দাগটা আমি লম্বা করে টেনে দেব উপর পর্যন্ত, উপর পর্যন্ত টেনে দিলাম। এবার দেখুন এই পাশ থেকে নেব একটা মাপ। এখানে 5 ইঞ্চি নিয়ে নিলাম, এদিকে 2.5 ইঞ্চি নিলাম। এইখান থেকে নেব আমি 5.5। 5.5-এ একটা দাগ দিয়ে দিব লম্বা করে। 5.5-এ দাগ দিয়ে দিলাম। এবার নেব আমি নিচের মাপটা। নিচেরটা নেব আমি 6 ইঞ্চি। উপরেরটা 5.5 নিয়েছি, নিচেরটা আমি নেব 6 ইঞ্চি। এবার এই 6-এর সাথে 5.5 আমি লাইন টেনে মিলিয়ে দিব। লাইন টেনে মিলিয়ে দিলাম। এবার আমি গোলাই করে নেব। গোলাই করার সময় এই দাগটা যে আছে এর ঠিক মাঝখান বরাবর আমি ধরবো। মাঝখান বরাবর ধরে কিন্তু এই দাগের সাথে এখানে মিলিয়ে দিব। দাগটাকে আরেকটু গাঢ় করে দিয়ে দিলাম। এবার আমি কাট করে নেব। এস পার্টটা আমার বেরিয়ে গেল। মানে এস পার্টটাকে এবার আমি ব্লাউজটার উপরে এইভাবে বসিয়ে রাখলাম। বসিয়ে নিয়ে দেখুন এস পার্টের এবার মাপটা আমি নিয়ে নিব। এস পার্টটা এই জায়গা থেকে মাপ নেব আমি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে এটা আমি কাট করে নেব। সম্পূর্ণটা কাট করে নিলাম। এস পার্টটা আমার বেরিয়ে গেল খুব সুন্দরভাবে। এটা হলো আমার 1 নম্বর পার্ট, আমি 1 নম্বর দিয়ে দিলাম। এবার এটা আমি কাট করে নিচ্ছি। কাট করে নিয়ে দেখুন এবার আমি বাটির মাপটা নিচ্ছি। বাটিটা এই জায়গা থেকে নেব আমি 7.5। 7.5 নিয়ে বাড়তি যেটা আছে ওটা আমি কেটে বাদ দিয়ে দেবো। বাড়তিটা কাটার সময় কিন্তু এই সোজা দিকটা থেকেই কেটে বাদ দিতে হবে, গোলাই দিক থেকে কিন্তু বাদ দেবো না। গোলাই দিক থেকে বাদ দিতে গেলে গোলাইয়ের শেপটা কিন্তু খারাপ হয়ে যাবে। এবার আমি এটাকে এইভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে আমি এবার গলার মাপগুলো দেব। গলার মাপগুলো দেখুন, যাদের যেরকম চওড়া প্রয়োজন সেই অনুযায়ী দিবেন। এখানে কিন্তু 2.5 ইঞ্চি, 3 ইঞ্চি এবং 3.5 ইঞ্চি করা যায় 40 সাইজের ক্ষেত্রে। যেহেতু এই গলাটা একটু খোলা রাখবো আমি 3.5 ইঞ্চি রাখলাম। এখান থেকে 3.5 ইঞ্চি রাখলাম আর এই জায়গা থেকে আমি রাখলাম 2 ইঞ্চি। 2 এবং 3.5 ইঞ্চি আমি এইভাবে একটা গোলাই করে গলাটা ড্রয়িং করে নিলাম। এবার আমি এই গলাটা কাট করে নিব। গলাটা কাটিং হয়ে গেল। এবার দেখুন ভাঁজ করে নেব।
ঠিক এই কোনা থেকে ধরে আমি মাঝখানে এইভাবে ভাঁজ করে নিয়ে এই কোনা পর্যন্ত মিলিয়ে দিলাম। এবার দেখুন এই জায়গাটা একটা মাপ নিব। মাপটা হলো আমার 0.75 ইঞ্চি, মানে 1 ইঞ্চির একটু কম, হাফ ইঞ্চির একটু বেশি। এইভাবে আমি রাউন্ড শেপ একটা ড্রয়িং করে নিলাম। এবার আমি এই রাউন্ড শেপটা এইভাবে ড্রয়িং অনুযায়ী কাট করে নেব। ড্রয়িং অনুযায়ী কাটিং করে নিলাম। এবার খুলে নিলাম। এটা চলে আসলো আমার 2 নম্বর পার্ট। 2 নম্বর পার্টটা বসিয়ে নিলাম। এরপর আমি নিয়ে নিচ্ছি নিচের পার্টটা। নিচের পার্টটার জন্য আমি কাপড়টা একদিকে 4 ইঞ্চি এবং আরেকদিকে 8 ইঞ্চি করে চওড়া করে আমি কেটে নিয়েছি দু ভাঁজ করে। যেহেতু দুটো একসঙ্গে বেরোবে, দু ভাঁজ করে আমি বের করেছি। একদিকে 4 এবং আরেকদিকে 8 করে আমি বের করে নিয়েছি। এবার দেখুন, এবার আমি ঠিক একই রকমভাবে যে ভাঁজ করলাম, ভাঁজ করে 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে আমি একটা রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপ করে নিয়ে আমি কাটিং করে নেব। রাউন্ড শেপটা আমার কাটিং হয়ে গেল। এবার আমি এটা খুলে নেব। খুলে নিয়ে দেখুন এক সাইডটা আমি হাফ ইঞ্চি একটা লাইন টেনে নেব। এভাবে হাফ ইঞ্চি এভাবে সোজা করে একটা লাইন টেনে নিলাম। এই জায়গাটা আমি কাটিং করে নেব। এই জায়গাটা কাট করে নিলাম। আমার 3 নম্বর পার্টটাও বের হয়ে গেল। এটা হয়ে গেল আমার 3 নম্বর পার্ট। বাটির দুটো পার্টই আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এলটা কাটবো। এটা সরিয়ে রাখলাম। এলটার জন্য আমি মাপটা নেব। এবার মাপটা নিয়ে নিলাম, 4 ইঞ্চি এল লাগবে এই সাইডে আমার। এই দিকে রাখবো 5 ইঞ্চি এবং এই দিকে রাখবো আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চি 5 ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পরে নেব আমি এই চওড়াইয়ের মাপটা। চওড়াইটা রাখবো এখানে আমি 12 ইঞ্চি। 12 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিব। এরপর আমি শেভিং স্কেল বসিয়ে একটা লাইন টেনে নেব। শেভিং স্কেলটা ঠিক এইরকমভাবে বসাবো। এরকমভাবে বসিয়ে আমি লাইন টেনে নেব। লাইন টেনে নিলাম। এবার আমি কাট করে নেব। এলটা আমার কাটা হয়ে গেল। এটা আমার 4 নম্বর পার্ট বেরিয়ে গেল। ব্লাউজটি কাটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি একে একে পট্টিগুলো কাটবো। সামনের পট্টিগুলো দেখুন, সামনের পট্টিগুলো যেটা হুক পট্টি সেটা থাকবে আমার 2 ইঞ্চি চওড়া এবং যেটা কাঁচ পট্টি, কাঁচ পট্টিটা রাখবো আমি 3 ইঞ্চি চওড়া। 3 ইঞ্চি এবং 2 ইঞ্চি চওড়া করে আমি পট্টিগুলো কেটে নিলাম সামনের দুটো পট্টি। এবার আমি গলার জন্য এবং হাতার জন্য ক্রস পট্টিগুলো 1.5 ইঞ্চি চওড়া করে কেটে নিচ্ছি। আশা করছি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।